আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমরা সমস্যা গাছের চারা রোপণ এখান থেকে শুরু করব। প্রতি বছরই সেতুদের স্কুলের সামনে খোলা মাঠে বৃক্ষ মেলা বসে। একদিন স্কুলের ছুটির পর সেতু ও তার বন্ধু রহিম মেলায় গেল। সেতু তাদের বাড়ির চারপাশের ফাঁকা জায়গায় গাছের চারা রোপণ করার জন্য একজন চারা বিক্রেতার নিকট থেকে তিনশো দশ টাকা দিয়ে চারটি পেয়ারা গাছের চারা এবং পাঁচটি লেবু গাছের চারা ক্রয় করল। রহিম একই দরে তিনটি পেয়ারা গাছের চারা ও দুইটি লেবু গাছের চারা ক্রয় করে বিক্রেতাকে মোট একশো আশি টাকা দিল। একটি পেয়ারা গাছের চারা ও একটি লেবু গাছের চারার দাম কত সেটি নির্ণয় করতে হবে। তাহলে দেখো সমাধান। ধরো একটি পেয়ারা গাছের চারার দাম এক্স টাকা, একটি লেবু গাছের চারার দাম ওয়াই টাকা। শর্ত অনুসারে প্রথমে আমরা সহসমীকরণ গঠন করব। তো প্রথম সমীকরণ কি হচ্ছে, চারটি পেয়ারা গাছ এবং পাঁচটি লেবুর গাছের চারার মূল্য হচ্ছে তিনশো দশ টাকা। তাহলে four x plus five y, লেবু গাছকে ওয়াই ধরেছে, ফাইভ ওয়াই ইকুয়াল তিনশো দশ, এটা এক নম্বর সমীকরণ। আর দুই নম্বর রহিম কি করছে, তিনটি পেয়ারা গাছ, পেয়ারাকে ধরেছি এক্স, তাহলে থ্রি এক্স, আর দুইটি লেবু টু এক্স টু ওয়াই, তাহলে three x plus two y equal টাকা দিচ্ছে কত, একশো আশি, একশো আশি টাকা। এটা দুই নম্বর সমীকরণ। এখন এটি সমাধান করা যাবে কিনা তার যোগ্যতা যাচাই করি। দেখো এক্স এর সহগ এখানে ফোর, এখানে থ্রি, তাহলে ফোর বাই থ্রি, এটাতে ওয়াই এর সহগ আছে ফাইভ, এটাতে টু, তাহলে not equal five by two, তাহলে four by three not equal five by two. সমীকরণ জোটটি সামঞ্জস্য এবং এর একটি মাত্র সমাধান পাওয়া যাবে। আমরা আর গুণন পদ্ধতিতে সমীকরণ জোটের সাধারণ সমাধান নির্ণয় করতে চাই, সেজন্য এক ও দুই নং সমীকরণ দ্বয়কে নিম্নরূপে লিখতে পারি। কিভাবে? Four x plus five y minus তিনশো দশ, এটাকে বাম পাশে নিলে মাইনাস হয়ে যাবে, প্লাস আছে ডান পাশে, এই দুই নম্বর সমীকরণও একশো আশি ডান পাশে প্লাস বাম পাশে আসলে মাইনাস লিখলাম। সমীকরণ দ্বয়কে এই a one x, b one y এবং সি ওয়ান এই রূপে প্রকাশ করি। তাহলে এখানে এ ওয়ান এর মান কত, এ ওয়ান এর মান হচ্ছে ফোর। দেখো এ ওয়ান ইকুয়াল কত হবে ফোর, আবার এখানে যে মানটা থাকে এটা বি ওয়ান, তাহলে বি ওয়ান এর মান কত হবে, বি ওয়ান এর মান হচ্ছে ফাইভ, আর তারপর এখানে থাকে কি সি, তাহলে সি ওয়ান এর মান হবে সি ওয়ান এর মান হবে মাইনাস তিনশো দশ। এভাবে আমরা দুই নম্বর সমীকরণ থেকেও এ টু, এ টুর মান কত, এ টুর মান হচ্ছে থ্রি, এরপর বি টু এর মান হচ্ছে টু, আর সি টু এর মান হবে কত, এক মাইনাস একশো আশি, তাহলে মাইনাস এখানে দিতে হবে, এটারও আগে মাইনাস দিতে হবে একশো আশি। এইভাবে প্রকাশ করব। দেখো পরের পেজে এর সাথে তুলনা করলে আমরা যে এ ওয়ান এর মান ফোর এখানে লিখে দিলাম আমি, এ ওয়ান এর মান ফোর, বি ওয়ান এর মান ফাইভ, সি ওয়ান এর মান মাইনাস তিনশো দশ, এই মানটি আমরা আগে লিখলাম। এখন দেখো সুতরাং আর গুণন পদ্ধতি প্রয়োগ করে পাই এক্স বাই, এখানে কি ছিল এক্স বাই, ওই যে আগের সূত্রে আমরা যেটা নির্ণয় করেছিলাম সেইভাবে লেখা আছে, ফাইভ কিসের মান এখানে বি ওয়ান গুণ হবে কিসের সাথে সি টুর সাথে, আবার মাইনাস টু কিসের মান, এটা বি টুর মান, আবার এই তিনশো দশ কিসের মান? সি ওয়ান এর মান। আগে যে সমীকরণ ছিল এক্স ওয়াই মান নির্ণয় করার জন্য আমরা সর্বশেষে দশ নম্বর সমীকরণ এরকম কিন্তু লিখেছিলাম, ওই সমীকরণে এভাবে মানগুলো আমরা বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে দেখো ক্যালকুলেশন করে পাঁচ আর আঠারো, পাঁচ ষোলো আঠারো গুণ করলে নব্বই, তাহলে নয়শো, এখানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল তিনশো দশ দুগুণ ছয়শো বিশ সমান সমান এখানে গুণ করে তিন নয়শো তিরিশ মাইনাসে মাইনাসে প্লাস একশো আশি গুণ চার করলে সাতশো বিশ সমান সমান ওয়ান বাই তিন চারে বারো মাইনাস তিন পাঁচ পনেরো, চার দুগুণ আট আর তিন পাঁচ পনেরো। ঠিক একই এখন দেখো এখানে ক্যালকুলেশন করে নয় মাইনাস নয়শো থেকে যদি ছয়শো বিশ বাদ দিই তাহলে থাকে মাইনাস দুশো আশি, এখানে ওয়াই ইকুয়াল নয় মাইনাস নয়শো তিরিশ থেকে সাতশো বিশ বাদ দিলে থাকে মাইনাস দুশো দশ, নিচে এটাতে থাকবে সাত, আট থেকে পনেরো থেকে আট বাদ দিলে মাইনাস সাত। তাহলে এখন মাইনাস সেভেন দ্বারা গুণ করি যদি, তাহলে প্রত্যেকটা দেখো কি হবে, মাইনাস গুলো উঠে যাবে এবং এখানে চার সাত আঠাশ মানে চল্লিশ, তিন সাতে একুশ, এখানে সাত একে সাত, তাহলে এখানে এক্স বাই ফোর ফোরটি, তার মানে এক্স সমান সমান চল্লিশ লেখা যাবে, ওয়াই সমান সমান তিরিশ লেখা যাবে, আর এটা তো ধ্রুবক সংখ্যা এক। তাহলে একটি পেয়ারা গাছের চারার মূল্য হলো কত? চল্লিশ টাকা, এবং একটি লেবু গাছের চারার মূল্য হলো তিরিশ টাকা। ঠিক এই সূত্র প্রয়োগ করেও করা যাবে, আবার যদি তোমরা অন্য কোনো সূত্র প্রয়োগ করেও করো সেটাও করতে পারবে। তাহলে দেখো একটি পেয়ারা গাছের চারা এবং একটি লেবু গাছের চারার মূল্য কিন্তু আমরা এভাবে বের করলাম। তো প্রিয় শিক্ষার্থীরা আজ এ পর্যন্তই, এই একক কাজ সামনের দিন আমি করে দেব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশেই থাকবে। ধন্যবাদ।